শব্দ শোনা যায় না, শব্দ শোনা যাবে না।
সম্মানিত উপস্থিতি, আজকে
আমি একটু আগে ডাক্তারদের সাথে কথা বললাম এমার্জেন্সি ওয়ার্ডের, তারা বললেন যে তার আঘাতটা গুরুতর, তার নাকে এবং চোখের এখানে আঘাত হয়েছে।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি Dhaka মেডিকেল কলেজ হাসপাতালে আহত noorul haque নূরকে দেখতে এসেছেন আইন উপদেষ্টা আসিফ Nazrul. তাকে দেখে
ডাকসুর ভিপি নূর, সে বাংলাদেশের জন্য এবং সাধারণ জনগণের জন্য, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের জন্য এতটা কষ্ট, এতটা শ্রম দিয়ে বেড়াচ্ছে এতটা বছর। আর বিগত সরকারের আমলে সেই noorul haque নূর এত বড় ক্ষতি হয় নাই। এখন এই স্বাধীন শহরে, স্বাধীন দেশে কিভাবে তার উপরে এই ধরনের হামলা করতে পারে, এটা আসলে খুবই ন্যাক্কারজনক ঘটনা। দর্শক শ্রোতা, কিসের জন্য এই ভিপি নূরকে এভাবে পরিকল্পিতভাবে হত্যার চেষ্টা করা হয়েছিল, আমি সরাসরি সেই ভিডিও ক্লিপে চলে যাব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, আপনারা যে ভিপি নূরের গণ অধিকারের যে ভিপি নূর ভাই, সেই ভিপি নূর ভাই কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্য সুখে দুঃখে এবং প্রত্যেকটা মানুষের পাশে থাকার চেষ্টা করে এবং সে কিন্তু কখনো তার প্রোটেক্ট নেয় না, যে কোনো জায়গায় সে চলে যায় মিছিল মিটিলে। তো সেই ভিপি নূরকে কিভাবে জাতীয় পার্টির নেতাকর্মীরা এরকমের মারতে পারে? তো দর্শক, ওখানে কি ঘটনা ঘটেছিল আমি আর বেশি কথা বাড়াইতে চাই না, চলে যাবে সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আর ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, প্রিয় দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি, ভিডিওতে আরও কি ঘটেছিল।
জানতে চাই, আমাদের উপর যে হামলা করলো শুধুমাত্র কার্যালয়ের সামনে না, আমাদের কার্যালয়ের ভিতর ঢুকে সেনাবাহিনী এবং পুলিশ হামলা চালিয়েছে। এই হামলায় ডক্টর মোহাম্মদ ইউনূসের বা তার স্বরাষ্ট্র উপদেষ্টার বা এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো উপদেষ্টার ইন্ধন ছিল কিনা সেটা আমরা প্রেস সচিবের কাছ থেকে জানতে চাই। আজকে সেনাবাহিনী বুট জুতা দিয়ে noorul haque নূরকে পাড়িয়েছে। আমাদের উপরে আওয়ামী লীগের আমলেও এইভাবে তারা হামলা করতে সাহস করে নাই, সেনাবাহিনী আমাদের গায়ে হাত দেয়নি। আজকে আমাদের গায়ে আমাদের সরকারের আমলে।
আমার উপর হামলা হয়, আমার আঙ্গুল ভেঙে গিয়েছে। দ্বিতীয় দফা noorul haque নূর কথা বলতে যাব, তখন noorul haque নূর সহ আমাদের শতাধিক নেতাকর্মীর উপরে হামলা করা হয়েছে। ইসলামী ব্যাংক হাসপাতালে আপনারা যান, সেখানে গিয়ে দেখেন রক্ত, রক্ত আর রক্ত। কারুর হাত ভাঙা, কারুর পা ভাঙা, কারুর চোখে আঘাত লেগেছে, কারুর মাথায় আঘাত লেগেছে। এই যে সেনাবাহিনী এবং পুলিশ আমাদের উপর হামলা করলো।